সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 4 জুলাই 2025 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় শরণখোলা পশুহাটের পাশে আয়শা ডেয়ারি ফার্মে। আর আয়শা ডেয়ারি ফার্মের মালিক বাবু ভাই। বাবু ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে তো আপনাকে দেখা যাচ্ছে, এর আগে তো হাটের প্রতিবেদন দিতাম আপনাকে দিয়ে।
জি জি, হাটেও আমি বেচা কিনা করি, খামারও বেচা কিনা করি। আসলে আপনি আসেন না ঠিক মতো, ঠিক আছে, আর গরু কম থাকে, আজকেও দেন গরু কম আছে, ঠিক আছে। এই সপ্তাহে মনে করেন 20টা গরু নিয়েছিলাম, ঠিক আছে, সেল হয়ে গেছে। 6 পিস বাচ্চা আছে, এই 6 পিস দেখান দর্শকদের, যদি কারো পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তবে আশা করি আমি যে দামটা দিব দরদাম করা লাগবে না ইনশাল্লাহ, আমি যে দামটা দেবো আজকে।
আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার মানে একদম নর্মাল বাজার।
নর্মাল বাজার?
হ্যাঁ, কেউ বলতেছে যে ঈদের পরে দামটা বাড়বে জন্য আটকে রাখছিল, আবার কেউ বলছে ঈদের পরে দাম বাড়বে, কিন্তু না, যে বাজার হিসাবে যাচ্ছে বাজার অরিজিনাল নরম বাজার, মানে একদম এই বাজারে যদি কেউ গরু কিনতে না পারে, আর মনে হয় না আর কোনো বাজারে গরু কিনতে পারবে।
নো।
একদম মানে পাইকারি এত সস্তা বাজার, এর মধ্যে বাজার আর কোনোদিন হয় নাই।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
6 পিস গরু দেখাবো ভাই।
6 পিস গরু থাকবে।
জি,
আচ্ছা, দামটা কত থেকে কতের মধ্যে থাকতে পারে?
আসলে আমি এখানে দুইটা প্যাকেজ রাখছি, তিনটা প্যাকেজ করছি জোড়ায় জোড়ায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি দুই প্যাকেজে নেয় তাহলে দুইটায় একটা প্যাকেজ থাকবে, চারটায় একটা প্যাকেজ। এখন যার যেভাবে পছন্দ হবে নিবে।
আচ্ছা
আর তবে সিঙ্গেল নিতে গেলে দামের কিন্তু ভিন্নতা থাকবে, আগে বলতেছি, ঠিক আছে।
আচ্ছা
দর্শকদের দেখান একটু গরুটা।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখান,
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখান কোনো গলা কম্বল নাই, হ্যাঁ, নাভি নাই, মাথাটা ছোট, কানটা এক মুষ্ট ছোট কান আছে, চামড়াটা খুবই পাতলা সব, হ্যাঁ।
গলায় ঝুল নেই। আচ্ছা,
আর এ দেখেন একটা বসি জায়গা দেখার, যে এই যে দর্শকদের এই জায়গাগুলা দেখতে হবে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জায়গা, এই যে এরকম একটা জায়গা দেখতে হবে, ঠিক আছে।
মানে দুধের যে জায়গাটা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এ বাচ্চাটার বয়স আছে আনুমানিক 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, তলাবারটা একটু দেখাই তাই না
জি দেখান তলাবারটা একটু দর্শকদের দেখান।
দর্শক? দেখেন চারটা বার চারদিকেই আছে, খুব সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
জি দেখান,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দুইটা বাচ্চা একটা প্যাকেজ করছি জোড়াই।
আচ্ছা, দুইটা বাচ্চা জোড়া থাকবে।
হ্যাঁ, কারণ জি জি যেহেতু সিঙ্গেল বাচ্চাটা কেউ নেয় তাহলে ৫৫,০০০ টাকা আমাকে দিতে হবে, তাহলে ৫৫,০০০ টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা
যদি ৫৫ করে যদি বিক্রি হয় তাহলে দুইটা বাচ্চা ১,১০,০০০ টাকা বিক্রি করতে পারবো আমি।
আচ্ছা
তো দুইটা বাচ্চা আমি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ১ লক্ষ টাকায় দিব, সেটা হলো একটা রেড ফ্রিজিয়ান সহ থাকবে।
আচ্ছা, রেড ফিজিয়ান মানে ফিজিয়ান আর রেড ফিজিয়ান দুইটা বাচ্চা একসঙ্গে 1 লক্ষ টাকায়।
হ্যাঁ জি জি জি, ১ লক্ষ টাকায় দেবো।
আচ্ছা, তো এটা কি রেড ফিজিয়ান?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখান, ঠিক আছে।
রেড ফিজিয়ান, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ঠোঁট মোট গুলা গোলাপি আছে, কোনো নাভি কম্বল নাই, আর চামচুচা গুলো অনেক পাতলা আছে, ঠিক আছে, একদম পাতলা, রসুনের চোষার।
চামচুচা পাতলা আছে, চামচুচা একটু দেখাই দেন।
জি দেখেন, রসুনের চোষার মতো পাতলা, যেখানে ধরবে ওখানে এরকম রাবারের মতো বলতে হবে, যেখানে ধরবে রাবারের মতো এরকম বলতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কেমন বয়স হবে এই গরুটার?
এটা বয়স হবে আনুমানিক ৭ মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
জি জি দেখান,
দর্শক দেখেন, ছোট বাচ্চা লাভ টাপ পারতেছে,
একদম সুস্থ সবল গরু ভাই, অসুস্থ কোনো গরু নেই আমার কাছে।
চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে পারে 1 লক্ষ টাকা।
১ লক্ষ টাকা দাম থাকবে।
এটা কি ফিক্সড রেট না কিছু সম্মানী করা যায়?
হ্যাঁ আচ্ছা, যদি কোনো দর্শক ভাই নেয় আমি কিছু হালকা সম্মানই করব।
আচ্ছা, কিছু তারপরেও সম্মানী করার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানী করার জায়গা আছে বলতে তাই সেটাও আমি বলে দিচ্ছি। যদি কোনো দর্শক ভাই ফিক্সড রেট থাকবে ৯৬,০০০ টাকা ফিক্সড রেট, ৯৬,০০০ টাকা দেবো।
ফিক্সড রেট 96,000।
তাহলে দর্শকদের বুঝতে হবে যে বাজার কত নর্মাল হয়ে গেছে। তবে এই বাজারে যদি এই সমস্ত হাই পার্সেন্ট কোয়ালিটির বাচ্চা যদি কিনতে না পারে কোনো দর্শক, তাহলে আমি মনে করি আর কোনো বাজারে কিনতে পারবে না।
আচ্ছা, তো আমরা দুইটা বাচ্চাই দেখলাম। তো সিরিয়ালের 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি গরু, পুরাটাই
এটা একটা বিস্কিট কালারের রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বিস্কিট কালার রেড ফিজিয়ান।
হ্যাঁ, বিস্কিট কালারের রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখাও যে গলা কম্বল নাই, আর কত সুন্দর, মানে ঠোঁট থেকে শুরু করে চোখ থেকে পায়ের খোর পর্যন্ত একদম খয়েরি গোলাপি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, পুরাটাই খয়েরি গোলাপি দেখা যাচ্ছে।
মানে হ্যাঁ, এত একটা পার্সেন্ট, অধিক পার্সেন্টেজের বাচ্চা যা দর্শকরা দেখলেই বুঝতে পারবে এর ভিতরে।
আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এটা বয়স আছে আনুমানিক ৯ মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
নাভি নেই দেখা যায়, দুধের ভ্যানটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, অনেক সুন্দর বাচ্চা, মানে ডবল বডির বাচ্চা, মাজা টাজা গেলা ভারী আছে, দর্শকদের দেখান। হ্যাঁ, সুস্থ সবল গরু, কারণ বাবু কোনোদিন আশারের গ্রাম থেকে অসুস্থ গরু বিক্রি করে না, ঠিক আছে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখান,
সুস্থ সবল গরু, লাভ ঝাপ পারতেছে একটু। দেখেন দর্শক, চারটা বাট খুব সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা আর পাশের একটা ফ্রিজিয়ান সহ, মানে আমি একটা প্যাকেজ দেবো, মানে দুইটা বাচ্চা বলতে কি, যদি কেউ চারটে একসঙ্গে নেয়, তিনটা হলেষ্টান ফ্রিজিয়ান একটা রেড ফ্রিজিয়ান, এই যে মাঝারি সাইজের যে বাচ্চাগুলা নিলে একদম প্যাকেজে বলে দিব, একদম সর্বনিম্ন যেটা, মানে লাভ যেটা না করলেই নাই, অর্থাৎ লাভ তো কেউ করবে কম আর বেশি, হয়তো আমার 1000 কাছে আমি 500 টাকা লাভে করবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই এই চারটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে ৬২,০০০ টাকা করে পার পিস দাম থাকবে, পার পিস দাম থাকবে চারটা বাচ্চা একসঙ্গে প্যাকেজে নিলে।
৬২,০০০ টাকা পার পিস দাম থাকে
আর জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে জোড়ায় নিতে গেলে ১,৩০,০০০ করে দাম থাকবে, ৬৫,০০০ টাকা পার পিস।
প্যাকেজে নিলে ১,৬৫,০০০।
কারণ দর্শকরা চিন্তা ভাবনা করবে যে চারটা প্যাকেজে নেবে না দুইটা জোড়ায় নেবে।
আচ্ছা, তো সিরিয়ালে ৪ নম্বর যেটা আছে
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, ঠোঁট মোট গুলা দেখেন গোলাপি আছে, হ্যাঁ, মাথাটা আছে।
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটার বয়স আছে আনুমানিক ৯ মাস প্লাস মাইনাস।
৯ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পায়ের ঠোঁট গুলো হ্যাঁ গোলাপি আছে আপনার, হ্যাঁ নাভি কম্বল কোনো কিছু নাই।
ঠোঁট চারটা সাদা এবং নাভি নেই।
মানে দর্শকরা এসব বাচ্চা যদি না নেয়, যে বাজার এখনকার এই বাজারে যদি না নেয় তাহলে কোন সময় বাজারে গরু নেবে কোন? এই যে জায়গা, ঠিক আছে।
চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায় এবং জায়গাটাও অনেক সুন্দর।
হ্যাঁ জি, হ্যাঁ জি, দেখান প্রত্যেকটা বাচ্চা চামচা গুলা দেখান, মানে এত রসুনের চোষার মতো পাতলা, যেখানে ধরবে ওখানে এরকম রাবারের মতো বলতে হবে।
এই সাইড থেকেও দেখাই দিই। তো আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে ১,৩০,০০০, ১,২৫,০০০।
১,২৫,০০০, ১,২৫,০০০, 30 বলেছিলাম, 30 বাদ মাইনাস ৫,০০০, ২৫,০০০ টাকা, ১,২৫,০০০ টাকা দাম থাকবে যদি কোনো দর্শক ভাই নাই।
আচ্ছা
আর চারটা যদি একসঙ্গে নাই, চারটা একসঙ্গে নিলে ৬২,০০০ করে পার পিস দাম থাকবে।
আচ্ছা, ৬২,০০০ টাকা পার পিস দাম। তো সিরিয়ালে ৫ নম্বর যে গরুটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা বয়স আছে আনুমানিক ৯ মাস প্লাস মাইনাস। দেখান চামড়া টোকা দেখেন, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার যে চামড়া গিলা চোষা গিলা রসুনের চোষার মতো দেখলেই যা বোঝা যায়, ঠিক আছে, যে কি আছে এর ভিতরে।
৯ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, মানে অধিক দুধের খুব সুন্দর একটা বাচ্চা আছে দেখান। হ্যাঁ, মানে অধিক দুধের গাভীর আশা করতে হলে এসব বাচ্চা নিতে হবে। আর যে বাজার অনুপাতে আমার এদের কথা বলতে হয়, আসলে কেউ বলে কেউ বলে না, তো বাজার যে রেট সেই মূল্য হিসেবে আমি কথা বলতেছি। এখন দর্শকরা যদি এই বাজারে আর এই রেট এখন নিতে না পারে তাহলে আর তখন গরু কিনবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিয়ে।
দিয়ে তলাবাটটা একটু দেখেন, খুব সুন্দর সুন্দর তলাবাট আছে দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, খুব সুন্দর, মানে নিপিল আছে কত বড় দেখছেন, কুঞ্চি বাট কাকে বলে, হ্যাঁ দেখতে হবে দর্শক।
খুবই জায়গাটা অনেক বেশি। এই সাইড থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ জি দেখান।
তো এটাও যদি চারটা একসঙ্গে নেয় ৬২,০০০ টাকা পিস থাকবে,
হ্যাঁ, ৬২ টাকা করে পার পিস ফিক্স থাকবে।
পার পিস পিস থাকবে। তো সিরিয়ালে ৬ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
এটার কেমন বয়স হবে?
এটা বয়স আছে আনুমানিক ১১ মাস প্লাস মাইনাস।
১১ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
এটা তো গলায় ঝুল নেই দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাথাটা ছোট
হ্যাঁ, কোনো কিছু নাই, গলা কম্বল কোনো কিছু নাই। চামড়া গুলা দেখেন দর্শকদের কত পাতলা সব। হ্যাঁ হ্যাঁ, পা গুলা কত মোটা মোটা আছে, দর্শকরা দেখলে বুঝতে হবে যে পার্সেন্ট কাকে বলে, গ্রোথ কাকে বলে।
পাতলা এবং
আর যে বাজার মূল্য, আমি যে পাইকারি রেটে গরু বেশি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিয়ে।
জি দেখান,
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুস্থ সবল গরু, তলা বাচ্চা দেখান দর্শকরা, ঠিক আছে, দেখলে বুঝবে যে আসলে পাইকারি রেট কারা গরু দেয়।
আচ্ছা, তো
দামটা দেখলে তো দর্শকরা বুঝবে। এই বাচ্চাগুলা যদি আমার এই খামার থেকে না, যদি আমি মনে করি আরেক খামারও হয়, তাহলে এই বাচ্চাগুলোর দাম যাবে ৭৫,০০০ টাকা করে। কিন্তু আমি ৭৫,০০০ দাম বলিনি। কেন বলিনি? কারণ আমি বেচবো ৬০,০০০, আমি কে বেচবো, আমি কে কবো ৭৫,০০০ টাকা। আমি কি বলছি যে চারটা বাচ্চা রেড ফ্রিজিয়ান একটা, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা সবাই এই চারটার একটা প্যাকেজ যদি কোনো দর্শক ভাই নেয়, তাহলে পার পিস দাম থাকবে হলো ৬২ করে। আর যদি জোড়ায় নেয় তাহলে ফিক্সড রেট থাকবে হলো আপনার ১,২৫,০০০ টাকা করে। হ্যাঁ, জোড়ায় নিলে।
১,২৫,০০০ টাকা জোড়ায় নিলে। আচ্ছা, তো ভাই যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
যারা আমার কাছ থেকে গরু নেবে ইনশাল্লাহ আমি আশা করি সর্বসুযোগ সুবিধা পাবে, ঠিক আছে। আর যারা আসতে পারবে তাদের জন্য আমি মনে করি আসলে সর্বোচ্চ ভালো হবে, কারণ আমার কাছে ৬টা বাচ্চা আছে, আমার কাছে ৬টাই নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি ৫টা কিনবেন, আপনি আমার কাছে ৬টা ভিতরে যেটা ভালো হবে পছন্দ হবে ওটা দেখে কিনতে পারবেন, দেখে শুনে নিবেন, নিয়ে সেটা আরেক জায়গায় নিলেন এরকম ভাবে আপনি কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না এখন তো, তারা একবারের কাছে ৫বার ভিডিও কলে দেখতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে মাল নেবেন, ইনশাল্লাহ সার্বিক সুযোগ সুবিধা পাবেন। আমাকে জাস্ট শুধু গাড়ি ভাড়া বাবদে ১ থেকে ২ হাজার টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা আপনার বাসায় পৌঁছায় দিয়ে সেটা আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর মোবাইল নাম্বারটা হলো 01302305816। এটা পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার ২৪ ঘন্টা খোলা পাওয়া যায়।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক ভাই, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন সরাসরি বাবু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাবু ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।